বাংলাদেশের যে অবস্থা, যা হচ্ছে বাংলাদেশে, ওই হিসেবে বাংলাদেশে একটি ইসলামিক রাষ্ট্র দরকার, ইসলামিক দল দরকার, ইসলামিক প্রেসিডেন্ট দরকার, ইসলামিকভাবে দেশ পরিচালনা করতে পারে এরকম একটা সরকার দরকার। তো বাংলাদেশের মানুষ আগে থেকেও এখন অনেক বুঝে গেছে, এখন তারা বোঝে, জনগণ বোঝে যে বাংলাদেশের মানুষ তাদের, আমাদের দেশ ভালো করার জন্য, আমাদের দেশ ভালো কারা রাখতে পারবে, কারা দুর্নীতিবাজের সাথে তারা জড়িত না, কারা দেশের ভালো কাজে এগিয়ে আসে, কারা চাঁদাবাজি করে না, কারা দুর্নীতিবাজ না, কারা দেশের টাকা পাচার করে অন্য দেশে পাচার করে না, দেশের টাকা দেশে রাখে, কারা চিকিৎসার জন্য দেশের বাহিরে গিয়ে যে তারা চিকিৎসা নেয় না, দেশের প্রতি তাদের ভালোবাসা আছে। দেশের মানুষ কিন্তু এখন এগুলো বোঝে। এখন দেশের মানুষ 2001 সালের মতো নাই, 96-এর মতো নাই, 6-এর মতো নাই, 12-র মতো, 10-এর মতো নাই। এখন 2025 সাল, এখন সব কিছু আপডেট। জনগণ, মানুষ, দেশের মানুষ এখন সব কিছু বুঝে। তো মানুষ কিন্তু বুঝেই, দেশের মানুষ বুঝেই এখন ইসলামিক রাষ্ট্র করতে চায়, ইসলামের দিকে মানুষ এগুচ্ছে। কারণ ইসলামকে মানুষ এখন ভালোবাসে, যার কারণে এই নতুন বাংলাদেশে রাজনীতিক হিসেবে নির্বাচনে, সামনের নির্বাচনে মানুষ ইসলামিক একটা রাষ্ট্র চাচ্ছে। এটা সবাই, বাংলাদেশের প্রতিটা জনগণ যাকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ, এর মধ্যে স্বার্থবাদী যেই দলগুলো আছে, স্বার্থবাজ যেই দলগুলো আছে, হাতে গোনা গুটি কয়েকজন, হাতে গোনা গুটি কয়েকজন মানুষ তারা ইসলামিক রাষ্ট্র চায় না, তারা শরিয়া আইনে বিশ্বাস করে না। কিন্তু বাংলাদেশের 99% মুসলমান রাষ্ট্রে ইসলামিক আইন সব মানুষ চায়। তো ইসলামিক আইন হলে আমাদের দেশের অনেক, আপনি এটা বলে বোঝানো যাবে না যে আমাদের জন্য আমাদের রাষ্ট্রটা কত কল্যাণকর, কত ভালো একটা রাষ্ট্র হবে এটা। তবে আমাদের উচিত, বর্তমানে আমাদের উচিত, আমরা তো 96 দেখলাম, 71-এর পর থেকে 52 বছর পর্যন্ত আমরা অনেক অনেক সরকার দেখলাম, যে কটা সরকার দেখলাম, তো সবার একটা না একটা ভুল, তাদের ভুল ছিল, যে ভুলের কারণে আজকে দেশের এই পরিস্থিতিতে আমাদের পড়তে হয়েছে। তা আমাদের রাষ্ট্রটা একবার ইসলামিক একটা রাষ্ট্র হওয়া আমি মনে করি দরকার। জনগণ সবাই ইসলামিক, এবার নির্বাচনের ইটা ইসলামিক ভাবেই হবে, সবাই ইসলামিক বাক্সে ভোট দিবে ইনশাল্লাহ।